Everyone, welcome to my new another video. আবারও একটি নতুন টপিকে আপনাদের স্বাগতম। দেখুন, আজকের আমরা টপিকটা হচ্ছে যে আমাদের কাছে যে সমস্ত কাস্টমারগুলো আসে এবং তাদের টাকা কি হয়, ফ্রড হয়ে যায়। বা ধরো আমরাও কোনো কাস্টমারের ফোনপে থেকে টাকা পাঠাতে হয়তো ভুলে কোনো অন্য নাম্বারে টাকা চলে গেছে, বাট আমরা যখন ওই কাস্টমারকে ফোন করি যে দাদা আপনার কাছে আমার ভুলে এরকম 10,000 টাকা চলে গেছে, আপনি এই টাকাটা আমাকে রিটার্ন করে দেন, তার বিনিময়ে আপনি যদি 100 টাকা চার্জ কাটেন তাহলে রিটার্ন করে দেন, সেটা আপনি রেখে বাদ বাকিটা আমাকে রিটার্ন করে দেন। কিন্তু কাস্টমার বা সেই ব্যক্তি আপনাকে টাকা দিতে চায় না, এক্ষেত্রে আপনি কি করবেন? বা এটাও হতে পারে, ধরো আপনি কোনো কাজের জন্য তাকে 20,000 টাকা ফোনপে পাঠিয়েছেন, ঠিক আছে, এবং সে কিন্তু আপনাকে প্রতারণা করতেই আছে, মানে আজকে বলছে 10,000 দাও, আজকে বলছে 5,000 দাও, আজকে বলছে 20,000 দাও, এমনি করে করে 20-15 হাজার বা 60,000 টাকা অবধি কি আপনার কাছে লুটে নিয়েছে, ঠিক আছে। বা এখন আপনারা এমনও কিছু সংস্থা রয়েছে, যেমন সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে, যেমন OLX-এ আমি একবার সর্বপ্রথম এখানে ফ্রডের হাতে শিকার হয়েছিলাম, বিশেষ করে 2000 কত ছিল তখন, ঠিক আছে, 2000 মিনিমাম 21 কি 22 ছিল। হ্যাঁ, আমি তখন আমার বাইক ছিল না, তখন আমি বাইক নেওয়ার জন্য OLX-এ আমি গেছিলাম। OLX বলছি, নামটাও শুনে নাও, OLX যে কোম্পানি রয়েছে সেই OLX কোম্পানিতে আমি গেলাম। ভিতরে গিয়ে দেখছি সুন্দর অ্যাপাচি RTRটা রয়েছে এবং দাম মাত্র রাখেছে 30,000 টাকা। তো আমি ভাবলাম ভালোই তো, এই RTRটা যদি আমি নিয়ে নিই তাহলে তো আমার লাভ হবে। তো যখন আমি ফোন করলাম তখন তারা কি বলছে, ঠিক আছে আমরা বিক্রি করে দেবো গাড়িটা, আমি একজন ইন্ডিয়ান আর্মি রয়েছি, তো আমার এখান থেকে ট্রান্সফার অন্য জায়গায় হয়ে যাচ্ছে, তো আমি এই সুন্দর গাড়িটা মাত্র 30,000 টাকায় বিক্রি করে দেবো। তো আমি বলছি ঠিক আছে, প্রসেস বলো কী কী করতে হবে। আমি তখন জানতাম না এই সমস্ত ফ্রড ট্রড কিছুই জানতাম না, ঠিক আছে। তো আমাকে বলছে যে তোমার ডকুমেন্টস টকুমেন্টস পাঠাও, অ্যাড্রেস পাঠাও, আমরা এখান থেকে ট্রান্সপোর্ট বুক করছি মালটা এবং আপনার বাড়িতে যেখানে আপনার অ্যাড্রেস রয়েছে সেখানে কিন্তু পাঠিয়ে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে, তাহলে কী করা দরকার। তো আমি সমস্ত কিছু অ্যাড্রেসগুলো পাঠিয়ে দিলাম, ঠিক আছে, শুনো সম্পূর্ণ ভিডিওটা। তো দেখো পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে এবার ওরা বলছে ঠিক আছে, আমার নামে সব কিছু ফেক টেক একটা ট্রান্সপোর্টের যে ফেকগুলো হয় না, ট্রান্সপোর্টের যে কাগজ, আমার নাম দিয়ে আমার অ্যাড্রেস দিয়ে এডিট ফিডিট ফটোশপে এডিট করে আমাকে পাঠিয়ে দিল। আমি তো তখন বুঝে নিলাম এই তো এই মাল চলে আসছে আমার তো সব রেডি করে দিল। তখন আমাকে বললো যে আপনি 5,000 টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, এটা শুধু কি ট্রান্সপোর্টের জন্য কিন্তু লাগবে, ঠিক আছে। মানে আমি ভাবলাম ঠিক আছে 5,000 টাকা লাগবে তো 5,000 টাকা দিয়ে দিলাম, মানে 5,000 দিলাম না, 4,999 টাকা দিলাম, ঠিক আছে। 1 টাকা আগে পাঠালাম, আগে চেক করলাম আমি, তখন তো আগে চেক করতাম, আর তারপরে 4,999 টাকা দিলাম, ঠিক আছে। এবং ওরা বলছে যে দাদা আপনি 4,999 টাকা কেন দিলেন? আমি বলছি কেন, আপনাকে তো 1 টাকা আগে দিলাম। বলছে না না, একসঙ্গে 5,000 টাকা লাগবে। আমি বলছি, এটা আবার কোন নিয়ম? বলছে হ্যাঁ আমাদের এখানে, মানে হিন্দিতে বলছে, বলছে হ্যাঁ हम लोगों को नियम यही है कि आप एक साथ में 5,000 रुपया दो, नहीं तो फिर आपका ट्रांसफर नहीं होगा।
उन लोग बोल रहा है कि एक साथ में 5000 रुपया दो, नहीं तो फिर तुम लोगों को ट्रांसफ़र नहीं होगा, ठीक है। তো আমি আবার কি বললাম, 4999 টাকা দিয়েও দিলাম, ফেসেও গেলাম। তো বলছি ঠিক আছে। তো এবার ওরা বলছে যে আপনি এই 4000 টাকা দিয়েছেন কি না, আপনার যখন টোটাল ওখানে আপনাকে মাল দেওয়া হবে তখন কিন্তু ওটা মাইনাস করে দেওয়া হবে, মানে 10,000 টাকা মাইনাস করে দেবে, বাদ বাকি 20,000 টাকা দিয়ে ফের 5000 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর ওরা আধা 2 ঘন্টা বাদ আবার আমাকে ফোন করছে, ফোন করে বলছে যে দাদা আপনার মাল কিন্তু চলে এসছে ইসে, মানে আপনার যে এলাকায়, ধরো আমার একদিন আজকে ধরো বুক করলাম কি না, কালকে আমাকে ফোন করেছে একদম, ফোন করে বলছে অন্যজন, ও না, ও আবার অন্যজনকে ট্রান্সফার করে দিয়েছে ফোনগুলো, ঠিক আছে। এবার ও বলছে অন্যজনকে, অন্যজন বলছে আমাকে যে মাল আপনার চলে এসছে এখানে, আপনাকে এক কাম করতে হবে, জিএসটির জন্য আরও 10,000 টাকা দিতে হবে। আমি আবার জিএসটির জন্য কিছু টাকা? বলছে এটা কোনো ব্যাপার না, জিএসটিটা আপনার ওই টোটাল টাকাটাকেই দেখে কাটবে, মানে 30,000 টাকাই দেখে 10,000 টাকা বাকি থাকবে, সেটা আপনি বাড়িতে গিয়ে দিবেন। আমি ঠিক আছে, 10,000 টাকা যখন হবে, আবার 10,000 টাকা পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পর আমি কিন্তু টোটাল 20,000 টাকা পাঠিয়ে দিলাম টাকে, ঠিক আছে। পাঠিয়ে দেওয়ার পর তারপরে আমি ইউটিউবে সার্চ করছি যে দেখি OLX fraud কীভাবে করে, বা সেম আমার মতন একদম ফ্রড হয়ে গেছে অনেকজনের, যে এইরকম টাকা নিচ্ছে, আর যে পাঠাচ্ছে কিনা সে আর্মি, মানে আর্মি ড্রেস ফ্রেস, যে কারো আর্মির ছবি লাগিয়ে পাঠিয়ে দিচ্ছে, বলছে এই দেখো আমি আর্মি ড্রেস, আপনার মাল নিয়ে আসছি, এটা ওটা, মানে একদম যাকে বলে লুটে নিল আমাকে 20,000 টাকা। তো সর্বপ্রথম আমি নিজে শিকার হয়েছি এই সাইবার ক্রাইম ইসে ফ্রডে, 20,000 টাকার মতন আমার কিন্তু খেয়েছে এই সব চোররা, ঠিক আছে, যারা বসে রয়েছে অনলাইনে এইসব করার জন্য। তো যদি কারো এইরকম হয়ে থাকে আমার মতন, বা ধরো কোনো তোমরা নিজেও হয়তো ফ্রডে অনেকজন শিকার হয়েছে, এমনও অনেকজন বলছে দাদা আমি আইডির জন্য এত 10,000 20,000 টাকা দিয়ে দিয়েছি, বাট আমার ফোন তুলে না, ফোন সুইচ অফ। তারা কোনো কিছু কথা না শুনে, কারো কথায় কোথাও না গিয়ে তারা কি করবে, সবার প্রথম আপনারা গুগলে যাবেন, ঠিক আছে। গুগলে গিয়ে লিখবেন কি সাইবার ক্রাইম কমপ্লেন, ঠিক আছে, সাইবার ক্রাইম রিপোর্ট বা সাইবার ক্রাইম কমপ্লেন যে কোনো লিখলে পরে আপনাদের এইরকম একটা চলে আসবে পেজ। সেই পেজে উপরেই দেখেন লেখা রয়েছে রিপোর্ট সাইবার ক্রাইম অনলাইন, সেই রিপোর্ট সাইবার ক্রাইম অনলাইনে ক্লিক করবেন। তারপরে আপনাদের লেখা থাকবে কি, যে উপরে একটা লেখা থাকবে এইরকম, ঠিক আছে, যেটা থাকবে ওখানে রেজিস্টার কমপ্লেন। প্রথমে লেখা থাকবে ওমেন চিলড্রেন রিলেটেড ক্রাইম, মানে মেয়ে এবং বাচ্চাদের জন্য যদি কোনো ই থাকে সেই থাকে ওখানে। আর আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রড, মানে আমাদের টাকা পয়সার ফ্রড হয়েছে। তো আমরা দ্বিতীয়টাতে যে রয়েছে সেটাতে যাব। তার 3 নম্বরে রয়েছে other cyber crime. Other cyber crime আমরা জানি না ওটা কী কাজে লাগে, বাট আমাদের যেটা বিশেষ করে দরকার সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রড। ফাইন্যান্সিয়াল ফ্রডে যাব। ফাইন্যান্সিয়াল ফ্রডে যাওয়ার পর আপনাকে কি বলবে, রেজিস্ট্রেশন করতে বলবে। তো আপনারা নিউ রেজিস্ট্রেশন হেয়ার বলে যে অপশানটা রয়েছে সেখানে যাবেন, নাম ঠিকানা হাবিজাবি যা রয়েছে নিজের দিয়ে দিবেন। দেওয়ার পর কি কি আপনাদের এখানে দিতে হবে সেটা আপনাদের বলে দিই। প্রথমে আপনারা দিবেন এখানে যে কাস্টমারের নাম, মোবাইল নাম্বার এগুলো দিয়ে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। হওয়ার পর আপনারা কী করবেন, ডেট অ্যান্ড টাইম দিবেন, ঠিক আছে, এবং 200 শব্দের মধ্যে লিখবেন ওখানে যে আপনার কী ধরনের ফ্রড হয়েছে, ঠিক আছে, এবং আপনার একটা আইডি দিয়ে দিবেন, ভোটার কার্ড বা আপনারা কোথা থেকে এই সেই ফ্রডটা হয়েছে, ওয়েবসাইটগুলোর নাম বলবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, যে সমস্ত জিনিস তার নাম লিখবেন এবং কত টাকা ট্রানজ্যাকশনের ফ্রড হয়েছে সেই সমস্ত ডিটেলসগুলো আপনাকে দিতে হবে, ঠিক আছে। তাহলেই দেখবেন যে আপনার রিপোর্ট, অর্থাৎ যে সাইবার ক্রাইমের আপনার পড়বে, যেমন আমরা মালদা ডিস্ট্রিক্টে রয়েছি, মালদা ডিস্ট্রিক্টের আমাদের পড়বে, যারা উত্তর দিনাজে রয়েছে তার উত্তর দিনাজ সাইবার ক্রাইম রিপোর্ট। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটি করে কিন্তু সাইবার থানা ওপেন করা হয়েছে, ঠিক আছে। তো যারা এই সমস্ত ফ্রডে পড়ে যাচ্ছ তারা সিধা কোথাও না গিয়ে একদম ডাইরেক্ট সাইবার ক্রাইম অফিসে চলে যাবেন, ঠিক আছে। সেখানে গিয়ে আপনারা রিপোর্ট লিখবেন, আপনাদের দেখবেন ঠিক টাকা উদ্ধার হয়ে যাবে। 1 মাসে হোক, 2 মাসে হোক, 6 মাসে হোক, 1 বছরে হোক, আপনাদের টাকা অবশ্যই রিকভারি হবে। আমাদের যে ওয়েস্ট বেঙ্গল সাইবার টিম রয়েছে সে খুব সুন্দর কাজ করছে। দেখেন কয়েকদিন আগে উত্তর দিনাজপুরের দেখুন কত টাকা রিকভারি করেছে, এই দেখেন এনার 30,000 টাকা দিয়েছে, এই দেখেন এনার 10,000 টাকা দিয়েছে, এইরকম করে করে অনেকগুলো কিন্তু টাকা এরা রিকভারি করেছে। তাদেরও কিন্তু সেম কেস, মানে কোনো কারণে এদিক ওদিকে টাকা পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ, কোনো লোভে বা কোনো কিছু নেওয়ার জন্য, তার জন্য তার এই অবস্থা হয়েছে। বাট সাইবার ক্রাইম পুলিশ তাদের টাকা রিটার্ন করে দিয়েছে, তাদের হাতে চেক ধরিয়ে দিয়েছে। এবং আমাদের মালদাতেও কি হয়েছিল আপনাদের বলি, মালদাতে একটি মেম্বার তার মোবাইলটা হারিয়ে গেছিলো, ঠিক আছে। মালদার একটি মেম্বারের তার মোবাইল হারিয়ে গেছিলো। হারিয়ে যাওয়ার পর কি করে, যে মোবাইলটা পেয়েছিল সে কি করে মোবাইলের লক টক ভেঙে এবং আধার কার্ড ছিল, আধার কার্ড দিয়ে তার ব্যাংকের অ্যাকাউন্ট ফোনপেতে গিয়ে পিন রিসেট করে, ঠিক আছে, পিন রিসেট করে তার মিনিমাম 2-3 লাখ টাকা ছিল, সমস্ত টাকাগুলো কি করেছে সে উঠে নিয়েছে। সে যে করে হোক, কাউকে ট্রান্সফার করে হোক বা এটিএমে উইথড্রল হোক বা কোনো জিনিস মাল নিয়ে সে টাকাগুলো কিন্তু উঠে নিয়েছে। এবার কি করেছে যে মেম্বার সে সাইবার ক্রাইম রিপোর্টে কমপ্লেন করেছে, কমপ্লেন করার পর বাস তদন্ত চালু। তারপরে মিনিমাম 2 মাস পর তার মোবাইলও উদ্ধার হয়েছে এবং সে যেখানে যেখানে টাকা পেমেন্ট করেছে সেখান থেকে টাকাগুলো কালেক্ট করে এনাকে দেওয়া হয়েছে। তো এই ধরনের কিন্তু রিপোর্টগুলো বর্তমান হচ্ছে। এর আগেও আমরা বন্ধন ব্যাংকের ভিডিও বানিয়েছিলাম যে বন্ধন ব্যাংকের নামে কিভাবে লুটছে যারা এগুলো করে। এই বন্ধন ব্যাংকের জন্য আপনাকে অফার করা হবে যে আপনাকে বন্ধন ব্যাংকে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনার কল লেটারও পাঠিয়ে দিচ্ছি, তার জন্য আপনাকে একটি আইডি কার্ড বানাতে হবে, 2000, 5000, 10,000, যার কাছে যত টাকা চাইছে নিয়ে নিচ্ছে। এখনও পর্যন্ত আমার সেই ভিডিওর কমেন্টে আসে, দাদা আমার কাছে 3জন ফোন করেছে, দাদা আমাকে 20,000 টাকা দিতে বলছে, দাদা আমাকে এত টাকা ডিমান্ড করছে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আর কোনো টাকা ফ্রড হয়ে গেলেই আপনারা ডাইরেক্ট মারবেন সাইবার ক্রাইম রিপোর্টে, ঠিক আছে। তো এই নিয়ে ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিও, তখন দেখতে থাকো Jahangir Da Technical. আর কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা দেখছেন এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।